সমাজ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায়, একজন গরিব গৃহস্থ মেয়ে। মেয়েটি খুবই অসহায়। মেয়ের দেশের বাড়ি হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম। মেয়েটির নাম হচ্ছে নাজিয়া। মেয়েটি খুব কষ্টে দিন যাচ্ছে। মেয়েটি খুব সমস্যার মধ্যে আছে এখন। ওর আব্বা আম্মা নাই, থাকে চাচা বাসায়। চাচা অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। তো এখন খুব তার জীবন খুব কষ্টে যাচ্ছে। যদি কোনো প্রবাসী ভাই আছেন, দেশি প্রবাসী যারা আছেন, যদি কেউ ভালোবাসেন, কথা বলতে চান, তার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার দিয়ে কথা বলবেন। তো আরেকটি কথা ভাই, তো মেয়েটি আমাকে নাম্বার দিয়ে বলছে, ভাই আমি গরিব অসহায়, আমার কষ্টের কথা একটু তুলে ধরবেন আপনি ইউটিউবের মাধ্যমে, আমি আমার সাথে কথা বলতে চাই। আমি ঠিক আছে বললেন। তো বললো, ভাই আমি খুব গরিব অসহায়, এই জন্য আপনার সাথে ফোন দিয়ে কথা বলতে চাই, আপনার কথাগুলো আমার তুলে ধরেন। তাই দর্শক, আমি মেয়েটির কথাগুলো তুলে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, মেয়েটি বেশিটা পড়াশোনা করতে পারে নাই, 4-5 পর্যন্ত পড়ছে, এমনি আরবি লাইনে মোটামুটি পড়ছে বা সে পারে। তো মেয়েটি বর্তমান এখন খুব দিনে দিনে খায় দিনে। তো মেয়েটি কাজকাম করে, পাশাপাশি কাজ করে, পাশে একটি বাড়ি আছে, ওদের বাসায় কাজ করে, নিজের বাসায় এসে কাজ করে। হ্যাঁ, যা পায় ওই দিয়ে নিজে চলে। এবং অনেক সময় দেখা যায় কাজকাম টাকা নিয়ে আসলে চাচি এবং চাচা মারধর করে, টাকা পয়সা হাত থেকে নিয়ে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া দেয় না, বাসা বাড়ি অনেক কাজ করতে হয়, ও আবার পরের বাসায় কাজ করতে হয়, মিলিয়ে অনেক কষ্টে দিন যাচ্ছে। মেয়েটি খুব সমস্যার মধ্যে এখন আছে। তো যদি আপনাদের দেশি বা প্রবাসী যারা আছেন বা তারা যদি আপনাদের ভালোবেসে থাকেন, মেয়েটি কথা শুনবেন। হ্যাঁ, যদি একটু ভালো লাগে তাহলে আপনি মেয়েটির কথা শুনে বলবেন। আরও মেয়েটি আর বলছে, ভাই আমি চাই একজন প্রবাসী এবং দেশি মানুষ চাই, যে আমার সাথে সারা জীবন থাকবে, আমিও তার সাথে থাকবো। আমি কোনো সময় তার সাথে খারাপ বিহেভ, খারাপ আচরণ করবো না। আমি চাই একজন ভালো মানুষ, যে পাঁচ নামাজ পড়ে, যার মধ্যে একটু ভালোবাসা আছে, যদি আমার সাথে সাথ আমাকে নিয়ে সে জীবনসঙ্গী করতে চায় তাহলে আমি রাজি আছি। তো আমি চাই আমার চাচার কাছ থেকে আমি দূরে যেতে চাই। আমার ছোটোবেলা আমার মা মারা গেছে, বাবা মারা গেছে। তো এখন আমার বয়স চলতেছে 18-19 বছর চলতেছে। আমি চাই একজন ভালো একজন মানুষ। আমি চাই না আমার চাচার কাছ থেকে আমি দূরে যেতে চাই। আমার জীবনটা অনেক কষ্ট যাচ্ছে। আমি চাই একজন ভালো প্রকৃত মানুষ। আমার বাবা অনেক জীবন, বাবা অনেক সম্পত্তি ছিল, তো চাচা ভোগ করতেছে। হ্যাঁ, চাচা দেয় না আমাদেরকে, কেন আমার তো কেউ নাই, এই জন্য কেউ চাওয়ার কোনো লোক নেই। এখন চাচ্ছি যদি কোনো ভালো একজন মানুষ পাইতাম তাহলে দেখা যায় ভাই আমি তার সাথে থাকতাম এবং তাকে নিয়ে আমার বাবার জমি খাত আছে ওইগুলো একটু উদ্ধার করতে পারতাম। একদম প্রকৃত ভালো মানুষ চাই, সে আমার বিশ্বস্ত হতে হবে। তাহলে আমি আমার জমি জমা যা আছে সব আমি তার নামে লিখে দেবো, তাকে আমি রাখবো আমার সাথে। হ্যাঁ, আমি থাকতে চাই।
আর যদি প্রবাসী ভালো মানুষ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, এবং এমন আছে অনেক ভাইরা আছে তাদের বাচ্চা কাচ্চা রেখে চলে যায় বউ, হ্যাঁ, এরকম যদি হয় এরকম থাকবে, বিয়ে করবো। আর যদি দেখা যায় যে না, তাদের বাসা বাড়ি তার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তাদের সাথে রাখবে, সেরকম আমি থাকতে চাই। এরকম যদি হয় আমি তাদের সাথে থাকবো, থাকতে চাই। আমি চাই না এবং অনেক ধরনের খারাপ, ভালো মানুষ চাই যে আমার সাথে সারা জীবন থাকবে এবং ভালোবাসবে, এরকম মানুষই চাই। আমি চাই না খারাপ বিহেভ করে, খারাপ আচরণ করে, এরকম মানুষ আমি চাই না। চাই একজন ভালো প্রকৃত মানুষ যে আমার সাথে সারা জীবন সঙ্গে থাকবে, ভালোবাসবে। তো দর্শক, আজকে অনেক কথা বলে ফেলছি। যদি আজকে আমার কথাগুলো যদি আপনার ভালো লাগিয়ে থাকে বা আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাথে কথা বলবেন। এবং প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, রহমতুল্লাহ, ভালো সবাই সুস্থ। আসসালামু আলাইকুম।